আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম বড় আম্মুর হাতের একটা রান্না। তো সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে রোদ ঝলমল করতেছে, আর এই যে আমার ছাগল, ও এখানে হচ্ছে পাতা খাচ্ছিল আমের। আর চলে এসেছি আমি বড় আম্মুর বাসায়। এসেই দেখি বড় আম্মু মাটির হাঁড়িতে ভাত বসিয়েছে। তো এইরকম মাটির হাঁড়িতে ভাত গ্রামে সচরাচর দেখা যায়, আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো এইদিকে ভাত হচ্ছে আর বড় আম্মু সবজি রান্না করবে, তার জন্য এখানে শিম কেটে নিচ্ছে, সঙ্গে ছিল বেগুন। আজকে আমি বড় আম্মুর হাতের এই সবজির রেসিপিটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটি দেখতে আমার সঙ্গেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এইদিকে তো ভাতের মার উতলায় উঠছে, দেখতেই পাচ্ছেন। মাটির হাঁড়িতে ভাত স্বাস্থ্যের জন্য যেমন খাওয়া ভালো, তেমনি কিন্তু স্বাদটাও অনেক বেশি হয় অন্যান্য হাঁড়িতে রান্না করার থেকে। শিম বাছা হয়ে গিয়েছে, এখন বেগুন কাটতেছে। তো এই সবজিগুলো আমাদের গ্রামে কিনতে পাওয়া যায়। গ্রামে এখন প্রায় সব জিনিসই কিনতে পাওয়া যাচ্ছে আর কি। ভ্যানে করে করে বিভিন্ন প্রকারের সবজিওয়ালা, মাছওয়ালা। গ্রামের একটা সবজিওয়ালার কাছ থেকে এই সবজিগুলো ক্রয় করেছে বড় আম্মু, অনেক ফ্রেশ ছিল। তো এখানে শিম দেওয়া হয়েছে, বেগুন দেওয়া হয়েছে, এরপর দিয়ে দিল আলু। এরপর এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছে আর এই লোহার কড়াইটাতে আজকে এটা রান্না হবে। এক এক এলাকার রান্নার স্টাইল এক এক মতো, তো আমাদের গ্রামেও কিন্তু প্রত্যেকটা মানুষের রান্নার স্টাইল একটু হলেও আলাদা আছে। তো বড় আম্মুর স্টাইলটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। প্রথমে এখানে দিয়ে দিয়েছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ। এরপর এই যে দেখতে পাচ্ছেন মাটির তৈরি যন্ত্রটা, এটাকে আমাদের এখানে বলে বাটনা বা বাটন। এটাতে মশলা বেটে নিচ্ছে, জিরা গুঁড়ো দিয়েছে, তারপর দিয়েছে আদা রসুন। সেগুলোকে খুব সুন্দর করে বেটে নিচ্ছে বড় আম্মু। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতটা পরিমাণ লাগবে না, যতটা মশলা প্রয়োজন ততটা দিয়ে দিচ্ছে এখানে সবজির মধ্যে। আর বাকি যে মশলাটা সেটা তুলে রেখে দিয়েছে বড় আম্মু। আর এই যে বাটনাটাতে বাটা হয়েছে, এই বাটনার নিচে কিন্তু অনেক একটু মশলা লেগে আছে, এটাকে পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। এই পানিটাও কিন্তু ব্যবহার করা হবে এই রান্নাটার ক্ষেত্রে। তো এই পানিটা রেখে দিয়েছে। এইদিকে ভাত হয়ে গিয়েছে। বড় আম্মু ভাতের এই পাতিলটাকে আরেকটা পাতিলের উপর বসিয়ে মার পাশানোর জন্য রেখে দিল। আর এইভাবে মার পাশাতে খুব একটা সময় লাগে না, এইভাবে রেখে দিয়ে চলে এসে অন্য কাজ করা যায়। মার আপনা আপনি পাশে আর কি নিচে পড়ে যাবে, জমা হবে ওখানে। তো এদিকে তো মারটা হচ্ছে খুব সুন্দর করে পাশানো হচ্ছে, আর বড় আম্মু এদিকে চলে এসেছে। এখন হচ্ছে সবজিটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে হাতের সাহায্যে। শীতের সময় শীতের এই সবজিগুলো খেতে ভীষণ মজা লাগে, বিশেষ করে শীতের শুরুতেই এই সবজিগুলোর স্বাদ যেন একটু বেশি পাওয়া যায়। তো এই রান্নাটা আপনারাও চাইলে বাসায় ফলো করতে পারেন, ভীষণ মজা হয় খেতে। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছে বড় আম্মু এখানে পানি। পানি দিয়ে লোহার কড়াইটাকে চুলার উপর চাপিয়ে দিল। এগুলো হচ্ছে মাটির চুলা, বাসাতেই তৈরি করা হয় এই চুলাগুলো। আমাদের গ্রামের প্রায় প্রত্যেকটা মা, দাদি, কাকিরা এই চুলাটা বানাতে পারে। আমাদের গ্রামের একটা ঐতিহ্য বলা চলে, প্রায় অনেক এলাকায় আছে। তো বড় আম্মুর এখানে দুইটা চুলা ছিল, একটাকে বলে এক চুলা, এটা একটাকে বলে দু চুলা, তিন চুলাও আছে। এদিকে কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে নিয়েছে, প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেওয়া হয়েছে। তারপর একটু ঢাকনাটা তুলে বড় আম্মু এই তরকারিটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো এই যে হালকা হালকা একটু পানি আছে, এই পানিটাকেও শুকিয়ে নেওয়া হবে। তবে খুব একটা শুকানো হবে না, একটু মাখো মাখো ঝোল ঝোল থাকবে, তবেই এই তরকারিটা খেতে ভীষণ মজাদার হয়। এই পর্যায়ে আমাদের রান্না প্রায় শেষের দিকে। তবে হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে এবার বাগার দিতে হবে। তো বাগার দেওয়ার জন্য প্রথমে আগে এখানে নামিয়ে নিচ্ছে তরকারিটা একটা বাটিতে। বাটিতে নামিয়ে নেওয়ার পর এই কড়াইটাকে আবার ধোয়ার জন্য মামুনি চলে গেল টিউবওয়েল পাড়ে। তো ওখান থেকে বড় আম্মু টিউবওয়েল পাড় থেকে ধুয়ে নিয়ে চলে এসেছে কড়াইটাকে। আর এরপর এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি আর সরিষার তেল দেওয়া হলো। এটা কিন্তু বাড়ির একেবারে খাঁটি সরিষার তেল। আমাদের গ্রামে সরিষা কিন্তু চাষ করা হয়, প্রায় প্রত্যেকটা পরিবারই সরিষার চাষ করে থাকে। আর এই তেলটা কিন্তু ঘ্রাণে আর স্বাদে অতুলনীয় হয়। এখন খুব সুন্দর করে এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে রান্না করে রাখা তরকারিটা দিয়ে দেওয়া হলো। এরপর একটু নেড়েচেড়ে নিলেই আমাদের আজকের তরকারি কিন্তু একেবারে কমপ্লিট। সকালবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই তরকারিটা কিন্তু বেশ জমে যাবে। একেবারে নিরামিষ একটা তরকারি, কোনো প্রকার আমিষ দেওয়া নেই, কিন্তু স্বাদ কিন্তু অতুলনীয়। রান্না তো শেষের দিকে, এখন সার্ভ করার পালা। তো ভাবি মজা করে বলতেছিল যে ভিডিও করবা তুমি জানলে আমরা সুন্দর একটা পাতিলে রান্না করতাম আর সুন্দর একটা ডিশে সার্ভ করতাম। আমি বলছি কোনো সমস্যা নেই, এটাতেই সার্ভ করো, অসুবিধা নেই। কারণ আমরা রেগুলার যেটা করি আমার ভিডিওতে আমি সেগুলোই দেখানোর চেষ্টা করি। কোনো আর্টিফিশিয়াল জিনিস এখানে আমি অ্যাড করতে পছন্দ করি না যে মানুষ দেখানোর জন্য। কারণ আমার মনে হয় ঐতিহ্য ওইটাই যেটা আমরা প্রত্যেক দিন সচরাচর ব্যবহার করে থাকি। আমরা যদি ডাল ভাত বা নুন ভাত দিয়ে ভাত খাই সেটা দেখাতেও আমি স্বাচ্ছন্দ্য বোধ করব, হালাল ইনকাম বলে কথা। তো যাই হোক, রান্না এখানে কমপ্লিট। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।